যে গ্রামারটা শিখবো সে গ্রামারটা ট্রান্সফরমেশন। খুব মন দিয়ে যারাই অনলাইন ক্লাসেস করছো, নিজেদের নোটস নিজেরাই তৈরি করা শেখো। Transformation of Sentences, খাতাটাকে ডেকোরেট করো, তবেই তোমার ভালো লাগবে। আচ্ছা, আমরা জানি যে সেন্টেন্স ক প্রকার, কেউ বলতে পারবে? সেন্টেন্স সাধারণত দু প্রকার, কি কি? একটা স্ট্রাকচারাল, আরেকটা ফাংশনাল, তাই না? এই ফাংশনাল সেন্টেন্স আবার পাঁচ প্রকারের, তাই না বাবুরা? এক নাম্বার আমরা জানি অ্যাসার্টিভ, অ্যাসার্টিভ, দুই ইম্পিরেটিভ বা ইম্পারেটিভ, তিন অপটেটিভ, চার তোমার ইন্টারোগেটিভ এবং পাঁচ এক্সক্ল্যামেটরি। এই অ্যাসার্টিভ সেন্টেন্সের আবার দুটো ভাগ আছে, কি কি আছে? এক Affirmative, দুই নেগেটিভ। আমি এগুলো আগেও করিয়েছি। এই স্ট্রাকচারাল সেন্টেন্স আবার তিন প্রকার আমরা জানি, সিম্পল, কমপ্লেক্স আর কম্পাউন্ড। এই টোটাল তোমার সেন্টেন্সের ভাগ। আজকে আমরা এই ফাংশনাল সেন্টেন্সের ট্রান্সফরমেশন শিখব, অর্থাৎ আমরা Affirmative থেকে নেগেটিভ করা শিখব, আমরা অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ করা শিখব। দেখি, আমার সর্বপ্রথম যেটা শিখব সেটা হলো ইন্টারোগেটিভ করা। কি করা শিখবো বন্ধুরা? ইন্টারোগেটিভ করতে হবে। আচ্ছা, তাহলে কোনো বাক্যকে প্রশ্নবোধক বাক্যে কিভাবে রূপান্তর করা যায়? ভীষণ সহজ। যদি বলি Rahul is waiting for me, Rahul is waiting for me. খুব মন দিয়ে বুঝে নেবে। আচ্ছা, এই বাক্যটাকে যদি আমি প্রশ্নবোধক করতে চাই, আগে বাংলাটা বুঝি। রাহুল অপেক্ষা করছে আমার জন্য, খুব ভালো কথা। তাহলে রাহুল কার জন্য অপেক্ষা করছে? আমার জন্য। তাহলে এই বাক্যে সাহায্যকারী ভার্ব আছে? আছে। কে? ইজ। তাহলে আমার কাজ শুধু এই ইজটাকে আগে লেখা, রাহুলটাকে পরে লেখা, যা আছে তাই লিখে জিজ্ঞাসাবোধক চিহ্ন দেওয়া। তবে এখানে একটু দাঁড়াতে হবে, কারণ এই বাক্যটায় কোথাও no, not, never, nothing, nobody এই কথাগুলো নেই। ঠিক বুঝতে পেরেছি? তাহলে এই কথাগুলি না থাকলে এইটা কিন্তু একাধারে একটা হ্যাঁ বোধক বাক্য বটে, তাই না? তাহলে হ্যাঁ বোধক বা Affirmative সেন্টেন্সকে প্রশ্নবোধক করতে গেলে সেটাকে না বোধকে নিয়ে আসতে হয়। কেমন? তাহলে কি করব? ইজ রাহুল তো লিখলাম, মাঝে একটা কি লিখে দেব? নট। তাহলে কি হবে উত্তরটা? Is not Rahul waiting for me. খুব সহজ, এটা করতে দিই। Ritam has said me the fact. করো দেখি, পারবি মনা?
Has Ritam said me the fact?
তাই শেখালাম একটু আগেই।
No. Has not Ritam.
তাহলে প্রথমে ভুল বললে কেন? মন কোথায়? তাহলে উত্তরটা কি দাঁড়াবে? Has not Ritam said me the fact. দু নম্বর বাক্য এমনও থাকতে পারে, ধরো তোমায় দিল Rahul waited for me at the station. Rahul আমার জন্য অপেক্ষা করেছিল কোথায়? স্টেশন। হতে পারে। আচ্ছা, এই বাক্যে কোথাও কোনো সাহায্যকারী ভার্ব আছে? আমি তো শেখাবই, পড়াশুনো করার না তো যেন কি বলবো আর। আচ্ছা, একটাকে আমরা বি ভার্ব বলি, একটাকে আমরা তোমার have verb বলি, আরেকটাকে আমরা মোডাল ভার্ব বলি।
আচ্ছা, তাহলে এই বি ভার্বের মধ্যে কোনগুলো পড়ে? রাজদীপ, লজ্জা লাগা উচিত তোর। এই বি ভার্বের মধ্যে পড়ে am is are, was were, এগুলো পড়ে। হ্যাভ ভার্বের মধ্যে পড়ে কি? Have, has, had. R modal ভার্বের মধ্যে পড়ে কি? আমরা জানি can, could, should, would, will, shall, তারপর must, may, ought, need R use to. যদিও এগুলো প্রত্যেকটার পরেই টু বসে অনেক ক্ষেত্রে। এই টোটালটা নিয়ে কি ভার্ব? Auxiliary verb. তো এগুলোর একটাও কি এখানে আছে? আছে কি এখানে? এটা পাস্ট টেন্সে আছে, আমি তো জানি, ইডি যুক্ত করা রয়েছে, তো ডিড. তাহলে এবার কাকে লিখবো? রাহুলকে লিখবো নাকি বাবা? তাহলে did Rahul, তাহলে মাঝে তারা নট লেখা উচিত, তাহলে did not Rahul হয়ে গেল, ঝামেলা শেষ। যখন আমি ডিড লিখবো তখন এই ভার্বের ফার্স্ট ফর্মটা লিখবো, মানে wait for me at the station. যদি আমি ডিড লিখি, যদি এখানে লেখা থাকে নিউ, তাহলে আমাকে লিখতে হবে কি? নো। যদি ডিড লিখি, এখানে লেখা থাকে তোমার গট, তাহলে আমি কি লিখবো? গেট। এগুলো তো আমরা জানি। ধরো এখানে আছে ওয়েট নেই, এখানে আছে ওয়েটস, তাহলে তোমাকে কিন্তু এখানে ডিড লিখলে চলবে না, তোমাকে লিখতে হবে কি? ডাস। তাহলে তুমি ডু লেখো, ডিড লেখো, ডাজ লেখো, তোমাকে ভার্বের কোন ফরমেশন লিখতে হবে? ফার্স্ট। আমার নামটা খেয়াল রাখবে, সবকিছু খুঁটিয়ে খুঁটিয়ে বুঝিয়ে দিই। এই বাক্যকে আমরা কিন্তু মানে ইন্টারোগেটিভে করাটা শিখে গেলাম, তাই তো? এবার আরো একটা জিনিস তোমরা দেখে নাও, যদি কোনো বাক্যকে আমরা প্রশ্নবোধক করতে চাই তাহলে সেখানে WH কোশ্চেনটাও শিখতে হয়। কি শিখতে হয় একটু জোরে বলি? আচ্ছা, তাহলে WH কোশ্চেনটা শিখতে গেলে আমাকে তো জানতে হবে WH word কোনগুলো, যেমন হু, যেমন হোয়াট, যেমন ওয়্যার, যেমন ওয়াই, যেমন ওয়েন, যেমন হুম, তারপরে যেমন হুজ, যেমন আর কি আছে মারে, Which, very good. আর কি আর আছে তোর হাউ, তাই না? এটা একটু ব্যতিক্রম। এই প্রত্যেকটা শব্দ দিয়ে যখন আমরা এগুলোকে আমরা কি বলি? WH word. একটু মন দিয়ে ক্লাস কর। আগে যারা ক্লাসেস করতো, বাচ্চাগুলো যারা আগে অনলাইন ক্লাসেস করতো, তারা কি করে করতো জানিস? আমি ওদেরকে বলে দিয়েছিলাম, তুই যখন ক্লাস করবি, তোরাও যখন পড়তে বসবি, সবসময় শিল্ড নিয়ে বসবি। শিল্ড কে? বাবা মা, তাদেরকে সঙ্গে করে নিয়ে বসতে হয়। এই WH question তৈরি করার একটা নিয়ম আছে, তার নাম নাসপো। কি নাম? ওয়াসপো। কি? WASPO। A W মতলব WH word, এ মতলব অক্সিলিয়ারি, আর পুরো লিখলাম না, ভার্ব, এস মতলব সাবজেক্ট, পি মতলব প্রিন্সিপাল ভার্ব মানে প্রধান ভার্ব, ও মতলব অবজেক্ট। এই গঠন অনুযায়ী আমরা WH word তৈরি করতে পারি। একটু মন দিয়ে দেখি। তোর নাম কি? ট্যাপা। কি নাম তোর? ভালো নাম বল। আচ্ছা, Diya has taken a bundle from the box. আচ্ছা, প্রশ্ন করবে তোমাকে হু, অথবা প্রশ্ন করতে পারে হোয়ার। ভালো করে বোঝো। দিয়া নিয়েছে একটি টুকলি, কোথা থেকে? একটা বাক্স থেকে, সেটা পয়সার বান্ডেল হতে পারে। তাহলে হু দিয়ে যদি প্রশ্ন করে তাহলে কে নিয়েছে, উত্তরটা কে? দিয়া। তাহলে দিয়াকে কি আর লেখা যাবে? আমি প্রশ্ন করছি হু দিয়ে, তাহলে লিখলাম হু দিয়া নিয়েছে, হবে না তো। এবার প্রশ্ন করেছে হোয়ার মানে কোথা থেকে, তাহলে কি ফ্রম the box, এটা আর লেখা যাবে না। তাহলে প্রথম প্রশ্নে হু লেখা যাবে না, মানে তোমার দিয়া লেখা যাবে না। তাহলে কি হবে প্রশ্নটা হবে? প্রথমে কি বলেছে? WH word লিখতে, কি লিখবো? হু। এবার কি লিখতে বলেছে? অক্সিলারি ভার্ব কে আছে? এবার সাবজেক্ট, বাবা সাবজেক্টটা তো উত্তর লেখা যাবে না তো, সাবজেক্টটা তো উত্তর লেখা যাবে না। তাহলে প্রিন্সিপাল ভার্ব কে? টেকেন। অবজেক্ট বা আদার, আদার কি আছে? বান্ডল ফ্রম the box. শেষ। তাই একটু লক্ষ্য করে দেখ তো, হু এর ক্ষেত্রে খালি আমরা দিয়ার তলায় হু লিখেছি, আর কিছু করিনি। দেখ লক্ষ্য করে দেখ, তাই না? এবার কি বলেছে? হোয়ার। তাহলে শুরুতে কি দেবো? হোয়ার, তাই তো? এরপরে কি বলেছে? অক্সিলারি ভার্ব কে আছে? হ্যাজ। এবার কি দেবো? কি বলেছে? সাবজেক্ট। সাবজেক্ট কে? দিয়া।
হলো। এবার কি প্রিন্সিপাল ভার্ব কি? টেকেন। পড়ে আছে কি? A bundle, a bundle. আচ্ছা তোরা আমায় বলতো, তোরা কি কখনো এটা এই প্রশ্নটা এভাবে করবি, কোথায় দিয়া বান্ডেলটা নিয়েছিল না কোথা থেকে নিয়েছিল? তাহলে কোথা থেকে ইংরেজি কি? হোয়ার ফ্রম। তাহলে এখানে where has the Diya taken the bundle from, মানে এই অবধি, এইটা হবে উত্তর। তো অনেকে দেখবা একটু কায়দা করে এভাবে লেখে, এই ফ্রমটাকে আগে দেয়, তারা তখন লেখে হোয়ার ফ্রম। বাবা খুব কঠিন, এটাকে বলা হয় WH question. আমি যেটা করলাম কিছুই করাইনি, ইন্টারোগেটিভ সেন্টেন্স অর্থাৎ কাস্তে বোধে বাক্য তৈরি করতে গেলে।